একসময় চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলে মৌসুমে একবার ধান ছাড়া অন্য ফসল চাষের স্বপ্নও দেখত না কৃষক। এবার সেই বরেন্দ্রভূমিতে দেশি বিদেশি ফুল চাষের চমক দেখালেন এক উদ্যোক্তা। দুই হাজার সতেরো সালে শুরু করে এখন ফুল বিক্রি করেই বছরে আয় হচ্ছে লাখ লাখ টাকা। এখানকার উৎপাদিত ফুল সরবরাহ হচ্ছে পুরো উত্তরাঞ্চল জুড়ে। এবার চোদ্দই ফেব্রুয়ারি ও একুশে ফেব্রুয়ারি উপলক্ষে তৈরি করেছেন বিভিন্ন জাতের ফুল। এমনই এক ফুল চাষি জেলার গোমস্তাপুর উপজেলার বংপুর গ্রামের সাদিকুল ইসলাম টুটুল। কৃষি বিভাগ বলছে ফুল চাষের উর্বর ভূমি বরেন্দ্র অঞ্চল। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বংপুর গ্রামের বাসিন্দা সাদিকুল ইসলাম টুটুল শখের বশে বাড়ির পাশে নিজ জমিতে দুই হাজার সতেরো সালে ফুল চাষ শুরু করেন তিনি। এরপর বাড়াতে থাকেন বাগানের পরিমাণ। দুই হাজার উনিশ সালে করোনায় তার পনেরো বিঘা জমির ফুল সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তখন সব পুঁজি হারিয়ে দিশেহারা হয়ে পড়েন। এরপরেও করোনার ধাক্কা কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেন। ধীরে ধীরে আবারও ফুল চাষ শুরু করেছেন টুটুল। বর্তমানে তার জমিতে রয়েছে গাঁদা, গোলাপ, জারবেরা, চন্দ্রমল্লিকা সহ বেশ কয়েক জাতের ফুল। এর মধ্যে গাঁদা গোলাপ তৈরি করেছেন বিশ্ব ভালোবাসা দিবস ও একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। এবার ফুল বিক্রি করে কয়েক লাখ টাকা আয়ের স্বপ্ন তার।
ফুল চাষটা শুরু আমার মূলত দুই হাজার সতেরো সাল থেকে শুরু। মানে আমার মাথায় এলো যে আমাদের জেলাতে, আমাদের বিভাগে যেগুলো নাই এগুলো আমি চাষ করব। সেখান থেকে আমার মনে হলো যে ফুল চাষটা আমাদের এলাকায় নাই, এটা করলে মনে হয় ভালো হয়। সেই থেকে আমার ইচ্ছা, এবং দু হাজার সতেরো সালে আমার ফুলের চাষটা অল্প পরিসরে শুরু করি। দু হাজার আঠারো সাল, উনিশ উনিশ সালে যা আমি ব্যাপক আকারে ফুলের একটা মানে ই করেছিলাম, বাড়াইছিলাম। কিন্তু দু হাজার আমার দুর্ভাগ্যবশত যে দু হাজার উনিশ সালে আপনারা জানেন সবাই করোনা, এই করোনাতে আমার তখন প্রায় পনেরো বিঘা ফুল ছিল। ওখানে আমার অনেক টাকাই লস হয়েছে। ওই লসকে আমি মানে ভয় করিনি, আবার নতুন করে শুরু করেছি। ইনশাল্লাহ এখন ভালো। এখন আমার পাঁচ বিঘা গোলাপ আর গাঁদা আছে প্রায় এক দেড় বিঘা, আর সব মিলিয়ে আমি এখন ওই যে সরকার থেকে আমাকে একটু সহযোগিতা করেছে, যেখানে পলিনেট হাউস দিয়েছে, আপনারা দেখছেন। হ্যাঁ, লাগাইছি অল্প, এই এক সপ্তাহ হলো। এগুলো সম্পূর্ণ যশোর থেকে আমার আমার এই চারাগুলো সম্পূর্ণ আমি সরবরাহ করি যশোর থেকে। আর ওই যে আমার পলিনেট হাউসে আমি জারবেরা চাষ করবো ইনশাল্লাহ, টিউলিপ আর জারবেরা। দেখা যাক আল্লাহর রহমতে যদি আল্লাহ সহায় থাকে তো ইনশাল্লাহ হবে।
এদিকে টুটুলের ফুল বাগানে কাজ করে স্বাবলম্বী হচ্ছে যুবকেরা। বিভিন্ন উদ্যোক্তারাও এখান থেকে চারা কিনে বাগান করছেন জেলা ও জেলার বাইরে।
আমার ছেলে দু হাজার সতেরো থেকে ফুলের চাষ আরম্ভ করেছিল। তারপরে এই যে করোনাতে মেলা, তখন কিন্তু ব্যাপক হারে ফুল ছিল। তো করোনাতে ভালো ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে এখন দেশ আল্লাহ দেশে ভালোই আছে, প্রায় দুই একর মতন ফুল এখন আছে। এই ফুল দেখে অনেক লোকই আসলে আগ্রহী, দেখতে আসছে, করবো এই বলে একটা নার্সারিও করেছে আমার ছেলে, এই ফুলেরই গাছ আছে।
বিভিন্ন এইখান থেকে ওই চারা নিয়ে যেয়ে বিভিন্ন জন চাষাবাদ করছে।
বাসা যশোর। ভাইয়ের কাছে আসছি আমি ফুলের চারা নিয়ে, বেশ কিছুদিন ধরে রয়েছি। আর আগামীতে ভাই অনেক একটা প্রজেক্ট করছে, ইনশাল্লাহ ভালোই এটা করতে পারবে ভাই, অনেক লাভজনক হবে। আর অনেক ভালো লাগছে এখানে রয়েছি আমি, অনেকদিন ধরে রয়েছি। আর এখান থেকে যে এইটুকু আয় আয় রোজগার হয় আমরা ওইটুকু দিয়ে সংসার চালাই আমরা। তা খুবই ভালো, খুবই লাভজনক একটা চাষ, ইনশাল্লাহ সবাই করবেন, সবাই লাভবান হবেন।
সাধারণত চাঁপাইনবাবগঞ্জ বরেন্দ্র মাটিতে আম চাষ হতো আগে, এখন সাধারণত ফুল চাষ হচ্ছে। তো ফুল বিক্রি করে অনেকটাই লাভবান হচ্ছে। আমরা এখানে কর্মচারী হিসাবে কাজ করি, আর এখান থেকে আমাদের টাকা পেয়ে ইনকাম করে আমরা হয়তোবা আমাদের সংসার খরচ চালাই। টুটুল ভাইয়ের ফুল চাষ দেখে অনেকেই লাভবান হচ্ছে, অনেক আগ্রহ হচ্ছে।
আমি আসলে এতদিন টিভিতে দেখছি, অনেক পেপার পত্রিকায় দেখছি, কিন্তু আজকে নিজ চোখে দেখছি চাঁপাইনবাবগঞ্জ জেলায় গোমস্তাপুর থানায় গোমস্তাপুর থানায় আপনার হচ্ছে এত বড় একটা ফুলের বাগান করছে। আমি স্বচক্ষে দেখছি, এটা আমার অনেকটা অভিজ্ঞতা হলো যে বরেন্দ্র ভূমি এলাকায় এখানে যে এত সুন্দর একটা প্রজেক্ট করছে, এটা আসলে একটা খুবই মানে ইয়ে আর কি, যে মানে আয় ইনকামের জন্য একটা ভালো উদ্যোগ নিয়েছে, এর জন্য ওনাকে সাধু জানাই। আর এটা হলো দিনে দিনে হয়তো আরও একজন আর দেখে আরেকজন উদ্বুদ্ধ হবে, তারা আরও প্রজেক্ট বাড়াবে।
বরেন্দ্র অঞ্চলের মাটিকে ফুল চাষের জন্য উর্বর জানিয়ে চাষিদের সহায়তার আশ্বাস এই কৃষি কর্মকর্তার।
আমাদের গোমস্তাপুর উপজেলায় মানে ফুল চাষি বলতে একজনই আছেন, সেটা সাইদুল ইসলাম টুটুল, যিনি কয়েক বছর যাবৎ ধরে কিন্তু ফুল চাষ করতেন। ফুলের প্রতি তার ভালোবাসা থেকেই কিন্তু ফুল চাষে উনি আগ্রহী হয়েছেন। সাথে আরেকজন ছিলেন, উনি পরবর্তীতে সবজি চারা উৎপাদনের সাথে জড়িত হয়ে গেছেন। তো আমি বেশ কয়েকবার তার এই ফুল বাগানে গিয়েছি, ফুল চাষ দেখেছি এবং আমাদের যে মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন, ফুলের কোনো সমস্যা হলে উনি তাদের কাছে পরামর্শ নিয়েই কিন্তু চাষাবাদ করছেন। যেহেতু আমার জানা মতে চাঁপাইয়ের চাঁপাই নবাবগঞ্জের একমাত্র ফুল চাষি এবং আমি তাকে একটু ফুল উদ্যোক্তা হিসাবে আমি মনে করি, সেই হিসাবে কিন্তু আমরা আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে তিনি যাতে আধুনিক জাতের এবং উন্নত মানের বিদেশি ফুল চাষ করতে পারেন, বিশেষ করে জারবেরা, টিউলিপ, সেই জন্য কিন্তু আমরা তাকে একটা পলিনেট হাউস কিন্তু সরকারিভাবে বরাদ্দ প্রদান করেছি। আমরা ইতিমধ্যে হয়তো দেখতে পাবেন যে সেখানে কিন্তু জারবেরা ফুলের চারা অলরেডি রোপণ হয়েছে এবং টিউলিপ রোপণ করার কথা ছিল, হয়তো এটা সময়ের মধ্যে আসেনি, কিন্তু এটা বিদেশ থেকে আনতে হয়, এই কারণে হয়তো সামনের বছর উনি টিউলিপ চাষ করবেন বলে উনি আমাদের কাছে বলেছেন। আমরা কৃষি অফিসের পক্ষ থেকে সার্বক্ষণিক তার সাথে যোগাযোগ রাখি এবং যেখানে তার সমস্যা সার থেকে শুরু করে বালাইনাশকের বিষয়ে কোনো পরামর্শ থাকলে আমরা সার্বিক তার সাথে যোগাযোগ রাখি এবং সেই অনুযায়ী পরামর্শ দিই। আর উনিও কিন্তু সেই বিষয়ে পরামর্শ গ্রহণ করেন। আমরা তাকে কিন্তু তার ফুল চাষে কিন্তু জৈব সারও লাগে, সেই জৈব সারও কিন্তু আমরা তাকে জৈব সারের প্ল্যান দিয়েছি। ছোটোখাটো একটা ছোটো আকারে একটা আমরা জৈব সার উৎপাদনের একটা হাব দিয়েছি, সেখান থেকে জৈব সার উৎপাদন করে তার জমিতে কিন্তু জৈব সার ব্যবহার করছেন। আর যদি বরেন্দ্র অঞ্চলের কথা বলি, এটা কিন্তু বরেন্দ্র অঞ্চলের মধ্যেই পড়ে, লেয়ার অনেক নিচে, তিনি ফুল চাষ করছেন। আমার মনে হয় যে ফুল চাষের জন্য উপযুক্ত বলাই যাবে যে বরেন্দ্র অঞ্চলকে, যেহেতু তিনি সফল হয়েছেন, তার মানে হচ্ছিল যে এটা ফুল চাষের জন্য উপযোগী একটি প্ল্যাটফর্ম হতে পারে। আমার মনে হয় ফুল যেহেতু ভালোবাসা, পবিত্রতা এবং স্নিগ্ধতার প্রতীক, এবং ফুলের প্রতি সবারই একটা ফ্যাসিনেশন কাজ করে এবং আগ্রহ কাজ করে, ভালোবাসা কাজ করে। এবং ফুল চাষে কিন্তু আসলে কেউ কখনো ক্ষতির সম্মুখীন হয় না, কারণ আমরা প্রতিটি অনুষ্ঠানে বলেন, যে কোনো অকেশনে বলেন, আমরা কিন্তু ফুল মানুষকে, ভালোবাসার মানুষকে বলেন, কাছের মানুষকে ফুল উপহার করি। সেই ক্ষেত্রে আমি ওনার সাথে কথা বলে যত জেনেছি, উনি বেশ প্রতি বছরই কিন্তু লাভবান হচ্ছেন এবং উনি বেশ এই ফুল চাষ করে স্বাবলম্বী। এবং আমার মনে হয় যে অন্য যারা উদ্যোক্তা হতে চান, তরুণ যারা আছেন, তারা কিন্তু এই বরেন্দ্র অঞ্চলে, এই গোমস্তাপুর উপজেলা থেকে, উপজেলা হতে পারে, চাঁপাইনবাবগঞ্জ, যে কোনো জায়গায় কিন্তু ফুল চাষ করতে পারেন। এটি তা এটি তাদের জন্য একটা উজ্জ্বল অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। প্রয়োজনে ওনারা উপজেলা কৃষি অফিসে পরামর্শ নিতে পারেন, সেই সাথে আমাদের সংশ্লিষ্ট যে ফুল উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, তার সাথেও পরামর্শ নিতে পারেন।
কৃষি বিভাগের সহায়তায় আমের রাজ্যে ফুল চাষে বিপ্লব ঘটবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।